আসলে গুগল ম্যাপের উপরে তো কোনো ভরসা নাই।
না, অনেক সময় তো ভুল হয়।
হ্যাঁ, গুগল ম্যাপের উপরে ভরসা নাই। অনেক সময় দেখা গেছে যে ধানের জমির মধ্যে নিয়ে গিয়ে ছেড়ে দিবে আমাদের। আর এই যে এমন একটা রাস্তায় ঢুকাইছে গুগল ম্যাপ, তো তাহলে এখান থেকে কিভাবে বিশ্বাস করব <laughs> যে ঠিক আছে? আর যদি বৃষ্টি হইতো তাহলে তো এই রাস্তা দিয়ে যাওয়ার মজা বের হয়ে যেত আজকে।
2.5
তারপরেও এই রাস্তাটা 2.5 কিলো রাস্তা, তাই তো? ও আচ্ছা, এখানে আবার পিচ রাস্তা আছে তো, তাহলে এই দিক দিয়ে আসলাম কেন?
ম্যাপের দিক দিয়ে নিয়ে আসলো।
এই তো গুগল ম্যাপের কারবারই তো এইটা, এই রাস্তায় তো দেখি।
হুম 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 ঠিক আছে।
তাহলে তো আমরা এই পিচ দিয়ে আসলেই পারতাম, তাহলে তো ওই পিচ দিয়েই তো আবার এই পিচে উঠতো।
উল্টে গেল নাকি বা?
কই দেখি, রাস্তা কমে না বাড়ে?
সব তো উল্টে গেছে,
দেখি দেখি, ছোট কর, ছোট কর, ওটা ছোট কর, দেখি দেখি।
রাস্তা উল্টে গেছে। উল্টে আমি তো ওই,
ও ডানে যাব, বামে চলে আসছি, ওখান থেকে ডানে যাব।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। আমার বাইরে যাচ্ছে।
গুগল ম্যাপের তেলেসপাতি কাণ্ড। দেখা যাক আমাদের কই থেকে কই নিয়ে যায়। কি কিলো কমতেছে?
হুম, আর কই গেল?
তা আমরা তো এই দিক দিয়ে আসলাম, তাহলে তো এত ঘুরে না এসে এই দিক দিয়ে বুঝলাম, কিন্তু এই রাস্তাটা দিয়ে আসলেই তো পারতাম।
বামে যাবো, বামে রাস্তা আছে।
হ্যাঁ, তোর ম্যাপ এই রাস্তা কি করেছে?
হুম,
এই রাস্তা তো ওই রাস্তায় গিয়ে মিশেছে, তাহলে তো আমাদের আরো সহজ হইতো।
যাওয়ার সময় দেখবা না।
এটা কি মহাজনপুর বাজার মনে হয় নাকি? এই এটা তো গরু ছাগলের বড় হাট।
এই মেলা বড় জায়গা তো।
এটা কি মহাজনপুর বাজার না
এটার নাম কি জানি, বাজারের নাম
নটুদহ নাকি?
মোটর দাও তো ট্রান্সপোর্টের নাম। তাহলে এই জায়গায় দেখছি
এ নাটুদহ ইউনিয়ন, ঠিকই আছে, নাটুদহ বাজার এটা দামুড়হুদার মধ্যে।
ওই গরুর হাট রে।
তাতে এটা দামুড়হুদার মধ্যে এখনো। তাহলে আমরা কি এখনো মেহেরপুরে ঢুকিনি?
আমরা ঢুকিনি, মেহেরপুরে আমরা ঢুকিনি। পরে কেদারগঞ্জ না, কেদারগঞ্জ থেকে তোর এসে উঠে
হুম, আবার এই গ্রামটাও তো মেহেরপুরের ভিতরে। আমরা যে গ্রামটায় যাব ওই গ্রামটাও মেহেরপুরের।
কি জানি কি হচ্ছে আজকে বুঝতেছি না। আমি জানি যে আজকে যাব আমরা মেহেরপুর জেলার মধ্যে মুজিবনগর উপজেলাতে, বাট এখনও তো আমরা ঘুরে ফিরে আবার সেই দামুড়হুদা চুয়াডাঙ্গা। এই যে এই মেহেরপুর জেলা শুরু নাকি?
হ্যাঁ
স্বাগতম। হ্যাঁ এই যে হ্যাঁ, এবার মেহেরপুর মুজিবনগর শুরু।
হ্যাঁ, মেহেরপুর শুরু।
বললাম না ওই গ্রামটা হচ্ছে চুয়াডাঙ্গার মধ্যে, এই গ্রামটা হচ্ছে মেহেরপুরের মধ্যে, মেহেরপুর মুজিবনগর।